হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ঝিঙের একটি দারুণ সুস্বাদু নিরামিষ রেসিপি শেয়ার করছি, যেটি অনেক কম তেল মশলায় বানানো যায়। রেসিপিটি হলো কম তেল মশলায় নিরামিষ ঝিঙে আলু বড়ির রসা। তার জন্য প্রথমে ঝিঙে ও আলু ডুমো ডুমো করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল গরম করে নেব। তেল গরম হলে এক মুঠো ডালের বড়ি দিয়ে দেব। আপনারা চাইলে বড়ি কম বা বেশি দিতে পারেন। বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। বড়ি লাল লাল হলে তুলে নেব। গরম তেলে দিয়ে দেব কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন ভাজা হলে দেব জল ঝরিয়ে রাখা ঝিঙে ও আলু। ঝিঙে ও আলু কিছু সময় ভেজে নেব। ঝিঙে ও আলু কিছু সময় ভেজে নেবার পর দিয়ে দেব আদা বাটা, একটা টমেটো কুচি, চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কিছু সময় ভাজতে হবে। এরপর ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নেব। ঝিঙে দিয়ে জল ছেড়েছে, কিছু সময় নাড়াচাড়া করে নেব। কিছু সময় পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে ঝিঙে আলুর সাথে মিশিয়ে নেব। কিছু সময় কষে নেওয়ার পর দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো ভালোভাবে ঝিঙে আলুর সাথে মিশিয়ে নেব। মশলা ভালোভাবে ঝিঙে আলুর সাথে কষিয়ে নেব। ভালোভাবে কষা হলে দেব পরিমাণ মতো জল। খুব বেশি জল দেব না, একটু নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নেব। ঝোল ফুটতে শুরু করেছে। দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলো ঝোলের সাথে মিশিয়ে নেব।
বড়ি সেদ্ধ হতে সময় একটু বেশি লাগবে, সেজন্য ঝোল ফুটে ওঠার সময় বড়িগুলো দিয়েছি। ঢাকা দিয়ে দেব বড়ি সিদ্ধ হওয়ার জন্য। কিছু সময় পর ঢাকা খুলে নেব, একটু নাড়াচাড়া করে নেব, দেখে নেব আলু বড়ি সিদ্ধ হয়েছে কিনা। বড়ি এখনও সিদ্ধ হতে বাকি আছে, ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। কিছু সময় পর ঢাকা খুলে দেখে নেব বড়িগুলো সিদ্ধ হয়েছে কিনা। বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। চিনি ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। একটু নাড়াচাড়া করব। ঝোল গা মাখা মাখা হলেই তৈরি হয়ে যাবে কম তেল মশলায় নিরামিষ ঝিঙে আলু বড়ির রসা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।